গ্রান্ডমা সুনাডে, আলু খাওগে? আরে হিনাটা, আরে তোমার চেহারা এমন আলুর মতো লাল হয়ে গেছে কেন? তুমিও কি আলু ভাইরাসে আক্রান্ত নাকি?
হাত বোকাদোচা, তোর মুখ থেকে গন্ধ আসতেছে।
কি মুখের গন্ধেই বেহুশ হয়ে গেছে?
হালাই মনে হয় জীবনেও ব্রাশ করে না, এত বিশ্রী গন্ধ।
আমি আপনাকে কতবার বলছি আমি ব্রাশ করবো না, করবো না, করবো না।
বাস অনেক হয়েছে, এইবার তোকে ব্রাশ করতেই হবে।
করতাম না।
চপ বোকাদোচা, তুই কি জানো না তোর মুখের গন্ধে এই নিয়ে কয়জন অজ্ঞান হয়েছে?
কতজন?
এই নিয়ে একশো বারো জন।
My life my rules, আমি ব্রাশ করবো না।
ঠিক আছে, আজ থেকে তাহলে তোর আলু খাওয়া বন্ধ।
আমি বিশ্বাস করি না।
তোমাদের জন্য একটা মিশন আছে, এই মিশন কমপ্লিট করতে পারলে তোমাদের সবাইকে এক কেজি করে আলু দেওয়া হবে। আলু খাওগে?
স্যালুট ম্যাম, আমিও আলু খামো।
ঠিক আছে, তুই যদি ওদের সাথে এই মিশন কমপ্লিট করতে পারো তাহলে তোকেও এক কেজি আলু দেওয়া হবে, আর যদি না পারো তাহলে তোকে এবার ব্রাশ করতেই হবে। কি রাজি আছো?
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আমি আজ পর্যন্ত ব্রাশ করিনি, আর জীবনে করার প্রয়োজনও পড়বে না।
Two hours later.
আরে ইয়ার, চুলপাকনামি করে মিশন করতে চলে তো এলাম, কিন্তু আসলে মিশনটা কি সেটাই তো জানি না। তাহলে কি তুই এই মিশনে হ্যান্ডেল মারতে আইছস বোকাদোচা? আমরা চলে এসেছি। কি, আমরা এই জায়গায় বসে হ্যান্ডেল ইয়া মানে মিশন করবো? আরে ইয়ার, এইখান থেকে নিচে পড়লে আমার হাত পা কিডনি লিভার বিচি কিছুই থাকবে না, আর আমার জীবনে আইফোনও কেনা হবে না।
naruto সাবধানে, এইখান থেকে নিচে পড়লে নিচে না সোজা উপরে চলে যাবি।
হ, তুই না বললে তো আমি জানতেই পারতাম না, শালা বোকা দোচা।
হে naruto, তুই কি পারবি বিকচু ধরতে?
কি, আমরা আমরা এত দূরে কচু আনতে আইছি? শালা আমার বাসার পিছনেই তো কত রকমের কচু গাছ ছিল।
আরে বোকাদোচা, কচু না, বিকচু, বিকচু বিটেল।
আরে ওই কচু বিকচু একই তো কথা।
সঠিক বলেছেন। আরে বোকাদোচা, এই বিকচু বিটেল একটা পোকা, এই দেখ এটার ছবি।
আরে এইডা এইডা তো আমি কোথায় যেন দেখছি, আমার বাসায়, বাথরুমে। আরে হ, আমার বাসায় সব জায়গায় আছে, তাও আবার একটা না অনেকগুলা।
আরে বোকাদোচা, তুই যেটা দেখছস ওইটা তেলা পোকা, এইটা আর ওইটার মধ্যে দিনরাত পার্থক্য।
দৌড় বেড়া, আমার তো দুইটা একই মনে হয়। চপ বোকাচোদা।
চল বোকাদোচা।
এই দেখ দেখ, আমি একটা বিকচু পাইয়ে গেছি।
কই দেখি।
দেখছস বেটা, যেমনটা তোরা ছবিতে দেখাইছিলি ঠিক তেমনটাই। আমার মনে হয় আমি পোকা ধরার মাস্টার হয়ে গেছি।
বোকাদোচা, এইটা বিকচু না, ভালো করে দেখ।
কি, এইটা বিকোচু না? তাহলে এইটা কোন বাল?
এই বিকচুর মাধ্যমেই একমাত্র আমরা আলু ক্ষেত খুঁজে পাবো। শুধু বিকচু পাওয়ার পর একটা আলুর গন্ধ শুকিয়ে দিলেই বিকচু বিটেল আমাদের আলু ক্ষেতের সন্ধান দিয়ে দিবে। তাই আমাদের যে করেই হোক এই বিকচুটাকে খুঁজে বের করতেই হবে।
আরে এই বেটারা, তোরা কই গেলি? আমি আরেকটা বিকচু খুঁজে পেয়েছি।
তুই শিওর তো? ভালো করে দেখাল।
হ, এইবার আমি একশো এগারো পার্সেন্ট শিওর।
তাহলে চল তাড়াতাড়ি। হ, সবকিছুই তো ঠিক আছে, কিন্তু এইটা এত বড় কেন?
আরে বড় আর ছোট দিয়ে কি হইব, উনিশ বিশের তো মাত্র পার্থক্য।
উনিশ বিশ? এইটা আর ওইটার মধ্যে উনিশ লাখের পার্থক্য। বোকাদোচা। Naruto, ওর নাকে গুতা দিস না।
The next day.
বৃষ্টির আগে আমাদের খুঁজে বের করতেই হবে।
ও বোকাদোচা Naruto.
দোস্ত, আমি ধরে ফেলেছি বিকচু বিটেল। এখন আমাকে আলু খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
আরে এইটা তো সত্যিই বিকচু বিটেল। ওই বোকাদোচাটা এটারে ধরলো কেমনে?
ওহো, এখন আর আমাকে ব্রাশও করতে হবে না, আর আমি সারাদিন বৈশা বৈশা আলু খামু। হেই হিনাটা, আলু খাও গে।
হুম, ওর মুখে কি গন্ধ।
আরে কি হইছে?
এই পোকাটা একটা ডিম দিছে।
তাহলে চল এখনই বাসায় গিয়ে এটা ভাইজা খাই।
আরে বোকাদোচা, আবার কি খুঁজতাছোস?
আলু, আমি এইখানে একটা আলু রাখছিলাম, আলুটার গন্ধ শুকাইতে হইব না। এই তো, আর আর একটু।
কি, তুই আরে পাদের গন্ধ শুকাইয়ে দিছস? এখন তো এটা তোর পিছন পিছন ঘুরবে।
আরে কেউ সরাই ডারে আমার পিছন থেকে।